জয় শুভলক্ষ্মীর জয়। আজকের দেখো শুভলক্ষ্মীকে সুন্দর করে নামিয়ে নিয়েছি, নেবার পরে আর সুন্দর করে একটু আদরও করে নিয়েছি। আদর করে নেবার পরে শুভলক্ষ্মীকে একদম সানের জায়গায় বসিয়ে দিয়েছি। আর এইবারে শুভলক্ষ্মীর একে একে আমি গয়নাগুলো খুলে নিলাম। তোমরা দেখেইছো প্রথমেই আমি কিন্তু মায়ের চুলটা খুলে রাখলাম। আর এদিকে দেখো আস্তে আস্তে সমস্ত গয়না খোলার পরে এদিকে কানের দুলটাও খুলে নিলাম, নাকেরটা খুলে নিচ্ছি। তারপরে এদিকে দেখতে পাচ্ছ মায়ের শাড়িটা খুলে মাকে একটা সানের বস্ত্র সুন্দর করে পরিয়ে দিয়েছি। দেবার পরে মাকে একটু ঘি মধু সুন্দর করে আমি মাখিয়ে দিলাম। আর তোমরা জানো ঘি মধুর সাথে সাথে কিন্তু অবশ্য কিন্তু একটু দই দিই। দই দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে মাকে কিন্তু স্নান দিই। আর দই না অনেক সময় দেখো অনেক ঘন হয়ে থাকে, তো দইয়ের সঙ্গে একটু জল দিয়ে দেবে, তাহলে দেখবে আরও সুন্দরভাবে মাখানো যায় আর সুন্দরভাবে একভাবে না একদম চকচকে হয়ে যায়। তো চলো এদিকে এবারে আমি মায়ের জন্য জল রেডি করে নিলাম। জলের মধ্যে অগুরু, গোলাপ জল, ফুল, চন্দন একদম দিয়ে সুন্দর করে আমার সোনা মা লক্ষ্মীকে একদম স্নান করিয়ে দিলাম। দেখো কত ভালো লাগছে। আর এই শুভলক্ষ্মী নামটা আমার ভীষণ ভালো লাগে, তাই সব সময় এখন শুভলক্ষ্মী শুভলক্ষ্মী করতে থাকি, জানো তো, শুভলক্ষ্মী, কমলা সুন্দরী। তো চলো একদম সুন্দর করে শুকনো করে মুছিয়ে দিলাম শুভলক্ষ্মীকে। তারপরে আজকের এই শুভলক্ষ্মীর জন্য এই শাড়িটা আমি বানিয়েছিলাম। তো চলো আজকের মাকে আমি একদম সিম্পল একটা সুতির শাড়ি পরালাম। সুতির শাড়িটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। চলো শুভলক্ষ্মীকে সুন্দর করে সমস্ত গয়না পরিয়ে দিয়েছি, চুলটাও লাগিয়ে দিলাম। দেওয়ার পরে একটু চুলটা সামনে দিয়ে দিলাম শুভলক্ষ্মীকে, বেশ সুন্দর মিষ্টি লাগে দেখতে, তাই না বলো? তো চলো সুন্দর করে মোটা করে সিঁদুর পরিয়ে দিচ্ছি আর টকটকে লাল একটা টিপ পরিয়ে দিলাম। তারপরে শুভলক্ষ্মীকে একটা টিকলি পরিয়ে দিলাম আর মাথায় ওড়নাটাও পরিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা হলুদ গাঁদা ফুলের মালা পরিয়ে দিলাম, হাতে গাছ কৌটোটা দিয়েছি, মাথায় একটা গোলাপি কালারের জবা দিয়েছি আর দুই পাশে কানেও কিন্তু দুটো গোলাপি জবা দিয়েছি। ভীষণ মিষ্টি লাগে। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো শুভলক্ষ্মীর সাজ।